সবাইকে আমন্ত্রণ ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আমরা কথা বলবো আজকে ক্রিকেটের রাজনীতি এবং রাজনীতিতে ক্রিকেট নিয়ে। আমাদের সঙ্গে আছেন সাংবাদিক সাইদুজ্জামান, দৈনিক কালের কণ্ঠের চিফ স্পোর্টস এডিটর। স্বাগত জানাচ্ছি আপনাকে।
ধন্যবাদ।
আগেই পরিচয় করিয়ে দিয়েছি দর্শকদের সাথে। দর্শক আপনারাও চাইলে কিন্তু অংশ নিতে পারেন আমাদের এই আয়োজনে। ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে, যে কোনো প্রশ্ন অথবা মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আজকে যদিও বাংলাদেশ পাকিস্তান প্রথম টি-20, আমরা সেই টি-20 নিয়েও কথা বলবো, কিন্তু বাংলাদেশের এই সিরিজটাকে সঙ্গে করে একটা রাজনীতির কিন্তু আলোচনাও শুরু হয়ে গেছে। এশিয়া কাপ এবং এসিসির এজিএম, সেই বিষয়গুলো নিয়েও আমাদের আলোচনায় আসবে। প্রথমে জানতে চাই যে বাংলাদেশের ক্রিকেট আসলে কোন পথে আছে? শ্রীলঙ্কা সিরিজের জয়ের পর, লাস্ট সিরিজটা টি-20 সিরিজ জয়ের পর একটা স্বস্তি কিনা, না হলে এই সিরিজটা একটু অন্যরকম ভাবে শুরু হতো কিনা?
জয় তো সবসময় স্বস্তির এবং আনন্দের। যদি আপনি টি-20তে বাংলাদেশের শ্রীলঙ্কা সিরিজের আগে পারফরমেন্স দেখেন, ইভেন শ্রীলঙ্কা সিরিজের ফার্স্ট টি-20তে দেখেন, খুব একটা আশাব্যঞ্জক ছিল না।
না।
কিন্তু এরপরে দুটো ম্যাচ বাংলাদেশ যেভাবে জিতেছে, স্বস্তির এবং আশাব্যঞ্জক, আনন্দের সবই আমি বলবো। বাট বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় সমস্যা হলো সব ফর্মের ধারাবাহিকতা, ধারাবাহিকতার ভীষণ অভাব আছে। তো আমার একটা জিনিস ভালো লেগেছে যে লিটন দাস তিনি রানে শুধু ফেরেননি, তিনি যেভাবে দলটাকে পরিচালনা করছেন এবং তিনি সিরিজ জয়ের পর প্রথম সেকেন্ড টি-20 বা সিরিজ জয়ের পর যে বার্তাটা দিয়েছেন যে বাংলাদেশের এখন ক্রিকেট টি-20টা অন্যভাবে একটা প্লে অফ স্টাইলটা চেঞ্জ করার, যেটা আধুনিক ক্রিকেটে যেটা হয় যে খুব ফাস্ট ব্যাটিং হয়, মানে খুব দ্রুত ঘটনাগুলো ঘটে এবং সেটার সঙ্গে নিজেকে অ্যাডজাস্ট করা, এটা।
হুম হুম
এবং তিনি যেটা বলেছেন যে এই একটা জয় স্বস্তির তো বটেই, বাট এটাই বাংলাদেশের টি-20-র বেস না, আপনাকে আরও অনেক জায়গা আছে ইমপ্রুভ করতে হবে।
হুম
তিনি খুব অনেস্টলি স্বীকার করেছেন যে শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ জিতেছে ঠিক আছে, বাট টিম ব্যালেন্স শ্রীলঙ্কার বেটার ছিল। আমি সেই জন্য বলবো বাংলাদেশ দলের এই জয়টা অনেক কৃতিত্বের। একই সঙ্গে ক্যাপ্টেনের কথার মানসিকতার সঙ্গে যদি পুরো টিম অ্যালাইনমেন্ট হয়, প্রতি দলটা যদি ভাবতে থাকে যে আসলে এই সিরিজ জয়ই আমাদের সব অর্জন নয়, এটাকে ক্যারি করা, কনসিস্টেন্ট হওয়াটা ইম্পর্টেন্ট। তো সেই এসেই আবার পাকিস্তানের সঙ্গে সিরিজ, সামনে এশিয়া কাপ হবে কি হবে না একটা আলোচনা আছে। তা আমার কাছে মনে হয় যে মানসিকভাবে লিটন দাসের যে মেন্টালিটি দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে এই জয়টা দিয়েই আসলে সব কিছু আড়াল করে ফেলার চেষ্টা তার মধ্যে ছিল না। যে সমস্যাগুলো সেটা নিজেদের দলের ব্যাটিং বলেন, বোলিং বলেন, মানসিক অবস্থা বলেন, দেশের উইকেট বলেন, অনেকগুলো বিষয় তিনি সামনে এনেছেন।
হুম হুম
এটা আমার কাছে সবচেয়ে আশাজনক। আপনি ওই সিরিজ জেতার চাইতে যে ক্যাপ্টেন এটা ভাবছেন, মানে দলকে সেই ভাবনার সঙ্গে নিজেদের অ্যালাইন করে দলে টিকে থাকতে হবে, এটা হলো পজিটিভ সাইন যে মানসিকভাবে বাংলাদেশ একটা বড় স্টেপ নিয়েছে আমি বলবো শ্রীলঙ্কা।
আচ্ছা, এই তাহলে মানে এই সিরিজটা কেমন হবে আপনার, মানে প্রেডিকশনটা কি ওভারঅল সিরিজ নিয়ে বাংলাদেশ কেমন ক্রিকেট খেলবে?
খুব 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 ইন্টারেস্টিং সিরিজ হবে। যদি মিরপুরের উইকেট যদি আগের মতো না হয়, যদি একটা ট্রু উইকেট হয়, যেটা লিটন দাস চেয়েছেন, ট্রু উইকেট সম্ভব, বাট মাঝখানে কয়েকদিন টানা বৃষ্টি ছিল, সেখানে প্রিপারেশনে হ্যাম্পার্ড হয়ে থাকতে পারে।
সেটা কোনো চান্স আছে বদলে যাওয়ার?
বাট লিটন দাস কিন্তু ওই মিরপুরের টিপিক্যাল উইকেট চাননি। না চাওয়ারও একটা কারণ আছে, because Pakistan, Sri Lanka, India এই ধরনের উইকেটে তারা মানে খুব বেশি সমস্যা হয় না।
হুম হুম
বাট তিনি চেয়েছেন যে, তিনি যেটা বারবার আমি একটা কথাই বলছি, উনি কম্পিটিশন চান, উনি ফাঁকতালে জয়ের পক্ষপাতী নন।
হুম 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 হুম
এটা it's a bold statement ক্যাপ্টেনের কাছ থেকে যে আমি কম্পিটিটিভ ক্রিকেট খেলে, মানে বাংলাদেশ তো অনেক হয়েছে এই টি-20তে অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, তারপর আমরা জানি তারপরে কি ঘটনাগুলো ঘটেছে।
হুম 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 জি
সো আপনি নাম্বার অফ উইন আপনি বাজি ধরবেন নাকি আপনি কোয়ালিটি অফ ক্রিকেট স্ট্যান্ডার্ড বাড়াবেন নিজের। তো লিটন দাসের এই জায়গাটা আমি তাকে স্যালুট করবো যে তিনি ওই উইকেটেই চান পাকিস্তান। পাকিস্তানেও কিন্তু হোম সিরিজ তারা মে মাসে কিন্তু অনেক রান, বাংলাদেশে 196 রান চেস করে জিতেছে।
জি,
তাদের এগেনস্টে ট্রু উইকেট চাওয়া এটা কিন্তু একটা সাহসের ব্যাপার। আমি জানি না মিরপুর উইকেট কিউরেটর কতটা ওই ধরনের উইকেট দিতে পারবেন, বাট তিনি ক্যাপ্টেন যেটা চেয়েছেন সেটা যদি হয় ইন্টারেস্টিং সিরিজ হবে। বাংলাদেশ তার নিজের স্ট্রেংথটা বুঝতে পারবে, পাকিস্তানের স্ট্রেংথটা নতুন করে জানার কিছু নেই, বাংলাদেশের স্ট্রেংথটা জানবে এবং সেই অনুযায়ী সামনে যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে প্রিপারেশনের একটা সুযোগ তৈরি হবে।
তার মানে আপনি সাহসী ক্রিকেট এক্সপেক্ট করছেন বাংলাদেশ দলের কাছ থেকে?
এর কোনো বিকল্প নেই। আপনি যদি আমরা তো সবসময় চাই যে বাংলাদেশ দল জিতুক, সবাইকে জিতুক, সবার সঙ্গে জিতুক, কিন্তু আমরা শুধু জয়টা চাই, জয়টা কিভাবে এলো সেভাবে অ্যানালিসিস করি না। আপনি মিরপুরের ওই স্কোয়ার টার্নার করে আপনি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে হারাবেন, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে আপনি ইন্ডিয়ার আপনি মোহালির উইকেটে গিয়ে আপনি জিততে পারবেন না। সো এটা পয়েন্টলেস যে আপনি নিজের কন্ডিশনকে, মানে সবাই কন্ডিশনে হেল্প নেয়, কিন্তু আমরা যেভাবে নেই, বাংলাদেশ যেভাবে নেয়, আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশ ক্রিকেটকে যেটুকু সাহায্য করেছে তার চাইতে বেশি ক্ষতি করেছে।
পিছিয়ে দিয়েছে
Let's hope Liton দাসের কথা মতো এখন বাংলাদেশ কম্পিটিটিভনেস কীভাবে বাড়ানো যায়, বাইরে কীভাবে ভালো করা যায় সেই প্রস্তুতিতে দেশে মাটিতে করুক, যেটা ভারত কিন্তু করেছে। ভারতও একসময় কিন্তু টার্নার উইকেট বানিয়ে খেলতো, এখন কিন্তু তারা পজিটিভ উইকেট বানিয়েও খেলে।
এবং সেটার ফল তারা পাচ্ছে। বাংলাদেশের ক্রিকেটের কথা বলি, যে উইকেটের কথা বললেন, যে মিরপুরের উইকেট কতটা চেঞ্জ হবে আমি সন্দিহান, মানে সেটা আবহাওয়ার কারণেই হোক, মাটির কারণেই হোক, পরিস্থিতির কারণেই হোক, অতীত ইতিহাসের কারণে হোক। এবং গতকালের দুই দলের প্রেস কনফারেন্সে কিন্তু আলোচনার আমার ধারণা 60% আলোচনা হয়েছে এই উইকেট নিয়ে। বাংলাদেশ যেমন চিন্তিত হোম অ্যাডভান্টেজ নেওয়া যাবে কিনা সেটা নিয়ে তারা বলছেন, ঠিক তেমনি পাকিস্তানও আসলে এই উইকেট নিয়ে সন্দিহান। মিরপুরের এই উইকেটটা আসলে পুরোপুরি বদল হচ্ছে না কেন, মানে এটা আলোচনার।
এটা আমার প্রধান কারণ মনে হয়। মিরপুরের উইকেট কিন্তু দু ধরনের উইকেটই তৈরি হতো একসময়, আপনি নিশ্চয়ই মনে আছে 2011 বিশ্বকাপে এই মাঠে কিন্তু অনেক বড় বড় স্কোর আমরা দেখেছি, আবার 58 রানে অল আউটও দেখেছি।
জি
সো মানে সবটাই তো উইকেটের জন্য হয় না, ব্যাটিং দলের সাফল্য ব্যর্থতার সামর্থ্যের ব্যাপার ঘাটতিও থাকে।
জি জি
এই মিরপুরের মাঠে যত খেলা হয়েছে, আজকে লর্ডস তো ধরুন শতবর্ষী একটা ক্রিকেট স্টেডিয়াম, আমার ধারণা লর্ডসে কোনো সিজনে যে কটা ম্যাচ হয় তার চেয়ে অন্তত 10 গুণ বেশি ম্যাচ বাংলাদেশে মিরপুর স্টেডিয়াম হয়। উইকেটেরও একটা লাইফ স্প্যান থাকে, উইকেটেরও একটা কর্মক্ষমতা, সহ্য ক্ষমতা থাকে। আমার কাছে মনে হয় যে এই উইকেট, এটাকে কি বলবো, আমি বলবো যে রানডাউন প্রপার্টির মতো হয়ে গেছে। এখন পলেস্তেরা মাঝে মধ্যে খুলে পড়ে, পলেস্তারা আপনি আবার রিপ্লেস করতে পারছেন, একটু রং দিচ্ছেন। সো এইখানে খুব ভালো উইকেট তৈরি করার আমার সম্ভাবনা আছে বলে মনে হয়। আমার কাছে মনে হয় যে এটা পুরোপুরি ফেস লিফট করা, উইকেট চেঞ্জ করতে হবে।
মাটি চেঞ্জ করতে হবে এবং
আপনি এটা ওভার ইউজড একটা উইকেট, সো এখানে শুধু কিউরেটরকে দোষ দিয়ে বা আবহাওয়াকে দোষ দিয়ে খুব বেশি লাভ নেই। আপনি এই উইকেটের আমার ধারণা আয়ু শেষ, মানে it is dead wicket. এখন এটা যেটুকু আপনি প্রিপেয়ার করতে পারবেন, এটা কিউরেটরের কৃতিত্ব হিসেবে আমি মনে করি।
আচ্ছা, উইকেট থেকে আমরা একটু যেটা রাজনীতির কথা বলছিলাম যে এই সিরিজটা শুরু হচ্ছে ঠিক একইভাবে একটা কাউন্টডাউনও শুরু হচ্ছে যে 24 তারিখ ঢাকায় এসিসির এজিএম হওয়ার কথা, কিন্তু গতকালই ভারতীয় গণমাধ্যম বেশ কয়েকটি তারা নিউজ করেছে বিভিন্ন সোর্সের বরাত দিয়ে যে ভারত আসছে না এই মিটিংয়ে, এমনকি অনলাইনেও যোগ দেবে না। আগে যেটা আমরা শুনেছিলাম যে অনলাইনেও হয়তো বা যোগ দিতে পারে। আপনার কি মনে হয় যে এটা এশিয়ার ক্রিকেটের রাজনীতিতে একটা নতুন মোড় নেবে কিনা?
হয় কি, এশিয়ার ক্রিকেট বলছেন, আমি বৈশ্বিক ক্রিকেটই তো বলি যে এটা ভারতের তালুক বৈশ্বিক ক্রিকেটটা।
প্লিজ।
এখন একসময় ধরেন ভারতকে সামনে রেখে এশিয়ার দলগুলো বৈশ্বিক ক্রিকেটে ফাইট করতো এগেনস্ট ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ওদের সঙ্গে আবার সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ যুক্ত হতো। সো ভারত যখন ক্রিকেট মার্কেটটাকে কন্ট্রোল করা শুরু করলো, বিসিসিআই আর আইসিসির মধ্যে খুব বেশি পার্থক্য ছিল না। সেখানে এসিসি কিন্তু অনেক লোয়ার টিয়ারে।
হুম হুম
একসময় এসিসিকে লঞ্চ প্যাড করে ভারত ক্রিকেটে বোর্ড গেমে, বোর্ড রুমে ক্ষমতা দেখাতো, because Pakistan তাদের মধ্যে শত্রুতা থাকলেও কিন্তু ক্রিকেট রাজনীতি তারা একসঙ্গে ছিল। শ্রীলঙ্কা, বাংলাদেশ সবসময় ভারতের ছায়াতলেই ছিল।
হুম
এখন যেটা হয়েছে, ভারত যেহেতু বৈশ্বিক ক্রিকেটকে কন্ট্রোল করে, তারা অনেক দূর এগিয়ে গেছে ফিনান্সিয়াল কারণে। আমি বলবো যে রাজনীতিতেও মনে করেন এটা মানে লেভেল প্লেইং ফিল্ড হওয়ার কথা।
হুম হুম হুম
ICC member Bharat, ICC member কিন্তু নেপালও, ইভেন প্লেইং ফিল্ড হওয়ার কথা, because Bharat যেহেতু ফিনান্সিয়াল ক্রিকেট ইকোনমি কন্ট্রোল করতে পারে, they simply bully other countries.
জি
এবং বিশেষ করে এসিসিটা তো আরও ছোট একটা আমব্রেলা। ভারতের এখন খুব বেশি এসিসিকে দরকারও নেই। আপনি যে পোলারাইজেশনের কথা বললেন, আমার মনে হয় না একমাত্র পাকিস্তানের একটা উইন উইন, পাকিস্তানের হারানোর কিছু নেই, because Bharat পাকিস্তানে যাচ্ছে না, পাকিস্তানের ফিনান্সিয়াল লস হচ্ছে। সো এটা 1-2 বছরের ব্যাপার না, লম্বা সময় ধরে হচ্ছে। ভারত পাকিস্তান যতটা অ্যাগ্রেসিভ স্ট্যান্ড নেবে ভারতের এগেনস্টে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের আমি অতীতেও দেখেছি ভারতের এগেনস্টে ক্রিকেট মাঠে খুব ক্রিকেটের রাজনীতিতে খুব বেশি বোল্ড স্ট্যান্ড নেওয়ার সুযোগ নেই। যদি বাংলাদেশ ভারতের এগেনস্টে যায়, এটা আউটকাম কী হবে আমি জানি না, কিন্তু বাংলাদেশের যেহেতু বাংলাদেশে একটা সিরিজ যদি ভারত খেলতে আসে, এটা সত্যি কথা যেটা বাংলাদেশের মিডিয়া রাইটটা বিক্রি হবে, ফাইন্যান্স আপনার দরকার আছে। মানে বাংলাদেশ অ্যাকচুয়ালি আমি বলবো যে এখানে এক ধরনের ব্ল্যাকমেইলিং হয়, যারা সুপার পাওয়ার তার ব্ল্যাকমেইলিং করে, সেটার শিকার বাংলাদেশ, শ্রীলঙ্কা। আজকে শ্রীলঙ্কা কেন বাংলাদেশে আসতে চাচ্ছে না আইসিসির মিটিংয়ে, অ্যাজ সিম্পল অ্যাজ that. মানে ভারত চাচ্ছে না, সেজন্য তারা আসবে না, তার পক্ষে থাকা।
ভারতকে খুশি রাখা কিংবা তার পক্ষে থাকা।
Because কিছুদিন আগে ভারত মানে এই যে সামনে ভারত খেলতে যাচ্ছে, যদি শ্রীলঙ্কা আজকে বলে যে না এসিসি মিটিং আমরা বাংলাদেশে যাব, সেক্ষেত্রে হয়তো ওই সিরিজটা উইথড্র করলে শ্রীলঙ্কার বিরাট লস হবে। এটা হলো রিয়েলিটি। আপনি ওয়েদার you মানে আপনার এটা যৌক্তিক মনে হোক অযৌক্তিক, অবশ্যই অযৌক্তিক, এটা কিছু করার নেই। এখন এই ইকোনমিটা ভারতের কাছে কেন গেল সেই গবেষণার পেছনে কিন্তু অ্যাকচুয়ালি পাকিস্তানেরও দায় আছে, বাংলাদেশ দায় আছে, শ্রীলঙ্কারও দায় আছে। Because একসময় এশিয়ান দেশগুলো ভারতকে গুরু বানিয়ে আইসিসি দরবারে পেশ করতো। যখন ভারত যখন ক্রিকেটের গুরুত্ব লাভ করলো, বৈশ্বিক ক্রিকেটের গুরু হলো, তখন এসিসি তার সাইড কিক হয়ে গেল। এখন আমরা এই সাইড কিকের part, that is the cruel reality.
আচ্ছা, মানে তার মানে কি আপনি বলছেন যে এবারের এশিয়া কাপটা কি আসলে অনিশ্চিত যদি ভারত না আসে? ভারত বলছে যে এই এশিয়া এখানে মিটিং হলে এশিয়া কাপেও তারা অংশ নেবে না এবং এখানকার কোনো ডিসিশনও তারা মানে না।
আপনি আপনি দেখেন, মানে অবশ্যই মানে ভারত যতবার না চেয়েছে ততবার এশিয়া কাপ হয়নি। ভারত যখন দয়া করেছে, আমি বলবো যে কথাটা দয়া, মানে তাদের অংশগ্রহণের যদি আপনি দলগুলো দেখেন মনে হবে যে তারা দয়া করছে। লাস্ট যে পাকিস্তানে যে এশিয়া কাপ হলো, কে আপনি ভাবতে পারেন হোস্ট টিম বাইরে গিয়ে ম্যাচ খেলছে? পৃথিবীর কোনো টুর্নামেন্টে শুনেছেন, সেটা খোখো হোক, ব্যাডমিন্টন হোক, ফুটবল আমি অদ্দূর গেলামই না,
চ্যাম্পিয়ন্স ট্রফিতেই তাই হয়েছে,
সেটাই মানে এটা দুঃস্বপ্নের মতো একটা ব্যাপার, মানে একটা জোক যে হোস্ট টিম বাইরে গিয়ে খেলছে। এখন পাকিস্তান বার্গেন করছে যে নেক্সট চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতও বাইরে গিয়ে খেলবে। I don't believe it. পাকিস্তানকে খেলতে হলে ওই ম্যাচ ফরফিট না করলে যদি খেলতে হয় ভারতে গিয়ে খেলতে হবে। এবং এখানে হলো আয়রনিটা যে ভারত এমন এক শক্তি হয়ে গেছে, অর্থনৈতিক শক্তি হয়ে গেছে যে আপনি তাকে এখানে বসে আমরা 10টা সমালোচনা করতে পারি, প্রবাবলি এটা তাদের কানে যাবেও না, কোনো ম্যাটারও করবে না। এবং আপনি যেটা এশিয়া কাপের নিশ্চয়তা অনিশ্চয়তার কথা বলছেন, ভারত না খেললে সেটার ভ্যালু কমে যাবে, হার্শ রিয়েলিটি। ভ্যালু কমে গেলে কেউ হোস্ট করবে কিনা, হ্যাঁ আবেগের বশবর্তী আপনি খেলতে পারেন, বাট এই লসটা এসিসি অ্যাকসেপ্ট করবে কিনা, এবং সঙ্গে শ্রীলঙ্কাও যদি ভারতের সঙ্গে হারতে থাকে, আপনার তো এশিয়া কাপের টিমই দাঁড়াবে না।
মানে সেই জায়গাটা আসলে চ্যালেঞ্জিং মানে সামনের দিনগুলো। কিন্তু আমি বলছি যে তার মধ্যে কি মিটিং হবে?
খুবই।
আপনার কি মনে হয় যে আজকে কয়েকদিন মাত্র বাকি একদমই?
এখানে তো আসলে আইসিসির ইন্টারভিন করার কোনো সুযোগ নেই। এখানে বাংলাদেশ যেহেতু এটা হোস্ট, বাংলাদেশ কনভিন্স করতে পারে কিনা, কিন্তু আমি এখন পর্যন্ত সেরকম কোনো খবর দেখিনি। আবার এমনও খবর দেখিনি যে আসলে ভারত পার্টিসিপেট করবে না। এটা কিন্তু ভারতীয় মিডিয়ার খবর, বিসিসিআই কিন্তু কিছু বলেনি।
ভারতীয় গণমাধ্যমের একটা খবর, অফিসিয়ালি বলেনি কিনা।
আমরা আশা করতে পারি যেন ক্রিকেট কূটনীতিতে হয় কি, ভারতেরও একসময় বাংলাদেশকে দুদিন পর দরকার হতে পারে, এমন একটা সিচুয়েশন হতে পারে। তো সেই ক্ষেত্রে ভারত আমার মনে হয় না যে মানে এতটা মানে হার্ড লাইনে যাওয়া, অনলাইনেও তারা নাকি, আমি যেটা নিউজ দেখলাম অনলাইনেও তারা পার্টিসিপেট করবে না, এটা আমার কাছে মনে হয় যে ক্রিকেট শিষ্টাচার, তো আমি ক্রিকেট শিষ্টাচার বলে আসলে কিছু আছে বলে আমার মনে হয় না। অনেকদিন ধরে এটা নাই, যখন ক্রিকেটে অর্থাগম হয়েছে তখন থেকে শিষ্টাচার কিন্তু পালিয়ে গেছে। আমি যেটা বললাম চ্যাম্পিয়ন্স ট্রফিতে হোস্ট টিম বাইরে যেতে হয়, আনবিলিভেবল, মানে এটা আইসিসি অ্যাকসেপ্টও করে, আইসিসি কেন অ্যাকসেপ্ট করবে, হোস্ট টিম বা কেন অ্যাকসেপ্ট করবে, বা কোনো গেস্ট টিম কেন এই আবদার করবে যে আমি বাইরে যাব।
হুম হুম হুম
সো ক্রিকেট নিয়ে আসলে ক্রিকেটের এই ওয়ার্ল্ড পলিটিক্সটা একদমই ক্রুড অয়েলের মতো, যার টাকা আছে রাজনীতি তার দখলে, এবং সে যেটা চাইবে সেটা, ভারত যদি চায় এশিয়া কাপ হবে, এশিয়া কাপ হবে, না চাইলে হবে না।
এবং সেটা তাদের ক্রিকেটের অর্থায়নে আসলে কোনো খুব ম্যাটার করে না। এশিয়া কাপ $1 বিলিয়ন ল্যান্ডমার্ক স্পর্শ করেছে গত বছর ইনকামে।
না, তারা, আমি দেখলাম যে তারা এই স্পর্শ করেছে।
আমাদের সঙ্গে একজন দর্শক আছেন, আমরা ফোন নিতে চাই। পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন।
রেজওয়ান ভাই, আসসালামু আলাইকুম, টিপু বলছি।
জি, ওয়ালাইকুম আসসালাম। জি,
আমি তো সাইদ ভাইয়ের সাথে কথা বলছি। সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাই।
আমি পুরান ঢাকা থেকে টিপু। আমার প্রশ্ন কি, আসলে রাজনীতি নিয়ে প্রশ্ন হচ্ছে, ক্রিকেট রাজনীতি, রাজনীতি ক্রিকেট থেকে। আমি তো সোহানকে নিয়ে প্রশ্ন করছি। সোহান তো ঢাকা লিগে আমাদের বাংলাদেশে মোটামুটি 10-12 বছর ধরে সে ক্রিকেট খেলছে, তাই না?
জি,
এই যে জাতীয় দলে তার যাওয়া আসাটা, এটা ফাইনাল কবে হবে? সে কবে সে স্থায়ীভাবে খেলতে পারবে? সে তো অবশ্যই একটা ভালো একজন খেলোয়াড়, সে সুযোগ পাচ্ছে না কেন? এটা কি একটা রাজনীতি নাকি? Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আর যদি আমি লাস্ট সিরিজ কনসিডার করি, লাস্ট সিরিজে সোহান গেছেন জিএসএল খেলতে, সো সুযোগ ছিল না, আমি জানি না।
মানে জিএসএল কে কি আপনি এটার কম্পিটিটর ভেবে যে এটাকে প্রায়োরিটি দিচ্ছেন এরকম ভাবছেন?
এটা আমার মনে হয় যে খেলোয়াড় সোহানের সঙ্গে সরাসরি আলাপ করলে উত্তরটা ঠিক মতো পাওয়া যাবে।
জি,
সোহান অবশ্যই আমি বলবো যে আনলাকি, যেহেতু সে উইকেট কিপার ব্যাটসম্যান, তার উইকেট কিপিংয়ে তিনি বাংলাদেশের এই মুহূর্তে সম্ভবত সেরা, বাট লিটন দাস তার থেকে খুব বেশি পিছিয়ে নেই। আবার যদি ব্যাটিং চিন্তা করেন, ব্যাটিংয়ে আপনি অবশ্যই লিটন দাস একদিন খেলছে, তার উপর আপনি মানে আস্থা রাখবেন বেশি। জাকের আলী দুটো series খেলছে, হ্যাঁ।
Liton Das captain automatic choice. Liton দাসকে তো আসলে আলোচনাই করা।
সো আপনি উইকেট কিপার ব্যাটসম্যান, আমি বলবো যে নুরুল হাসান এই সময়টা আনলাকি না, তার কেরিয়ার শুরুর সময় তিনি যখন 2016-তে ক্রাইস্ট চার্চের উইকেটে অনেক ব্যাটসম্যান হঠাৎ করেই ইনজিওর্ড হয়ে গেলেন, মানে অ্যাভেলেবেল ছিলেন না, সুযোগ পেয়েছিলেন, তিনি বোধহয় 40 বা 50 বল খেলেছিলেন এবং তার সাহস, তার সবচেয়ে বড় অ্যাসেট কিন্তু তার সাহস, তিনি অনেক ক্ষিপ্র কিপিংয়ে এবং টিম ম্যান, টিমের জন্য খেলেন।
হুম হুম
সো এই কম্পোনেন্টগুলো বাংলাদেশ দলে সবার মধ্যে নেই তা বলবো না, এটা খুব ইম্পর্টেন্ট বাংলাদেশ দলে যে টিম ম্যান, টিমের জন্য জীবন দিতে রাজি, তাকে ওই সময়টায় আরেকটু সুযোগ দেওয়া যেত ওই জায়গাটায়।
হুম হুম
তারপরে তিনি যখন গ্যাপে পড়ে গেছেন তখন অনেকগুলো একই ধরনের খেলোয়াড় কিপার ব্যাটসম্যান বাংলাদেশ দলে ইন করেছেন।
আমি রাজনীতির পক্ষপাতী আমি না। লিটন নুরুল হাসানের ব্যাটিংটা একটু আন্ডার ক্লাউড ছিল, আন্ডার ক্লাউড অফ ডাউট যে তিনি অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলেন, বাট সেই অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলার যে লাক্সারিটা বাংলাদেশ টিমের টিম কম্বিনেশনের দরকার সেটা ছিল না, because আমাদের ব্যাটিং ভঙ্গুর বাংলাদেশ দলের। তো সেখানে একজন ব্যাটসম্যান এসে মারবেন, আউট হয়ে চলে যাবেন, ওই লাক্সারিটা মানে অ্যাভেল করার মতো অবস্থায় বাংলাদেশ ছিল না।
কিছুটা আনলাকি, তার মানে আপনি বলতে চান?
বাট ডেফিনেটলি, বাট এখন যেরকম সিচুয়েশন হয়েছে আমি মনে করি যেহেতু লিটন সোহানও রান করছেন, সো কিপার ব্যাটসম্যান বলে নেওয়া যাবে না তাই না, আপনি চারজন ওপেনার নিয়ে আপনি খেলতে যেতে পারেন। সো যদি সে তার নুরুল হাসানের ব্যাটিংটা যদি আপনার সলিড মনে হয়, he can always keep. Liton Das captain, তিনি একটু রেস্টও পান ওই ক্ষেত্রে, ওই জায়গাটা নিশ্চয়ই আছে। বাট এই আমি তাকে বলবো না রাজনীতির শিকার। আমার কাছে মনে হয় যে তিনি যখন সুযোগ ছিল সেই সুযোগটা প্রপারলি নিতে পারেননি। আবার দল যখন তাকে বিবেচনা করছে যেসব যোগ্যতার বিবেচনায় মানদণ্ডে, বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও সেই সাপোর্টটা তাকে ওই সময়টাই দেয়নি।
সব মিলে তিনি আনলাকি। আমরা একটা ছোট্ট বিরতি নিব ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে, আরও কথা বলবো সাইদুজ্জামানের সঙ্গে, আমাদের সঙ্গেই থাকবেন, ফিরছি একটু পরে। বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আমরা কথা বলছি ক্রিকেটের রাজনীতি এবং রাজনীতিতে ক্রিকেট নিয়ে। আমাদের সঙ্গে আছেন সাইদুজ্জামান, কালের কণ্ঠের চিফ স্পোর্টস এডিটর। আমরা বিরতির আগে দর্শকের প্রশ্নের আপনি উত্তর দিচ্ছিলেন নুরুল হাসান সোহানকে নিয়ে, এবং এই দলটা আসলে কেমন? আমরা বলছিলাম যে বাংলাদেশ একটা বিল্ড আপ প্রসেসে আছে নতুন একটা দল গড়ার ক্ষেত্রে, যে 5 জন সিনিয়র ক্রিকেটার চলে গেছে আমাদের সব ফরম্যাট থেকেই প্রায়, মানে সেই জায়গাটায় আমরা একটা নতুন দল গড়ছি। আমরা কোন ফরম্যাটে আগে দলটা গড়ে ফেলতে পারবো বলে আপনার মনে হচ্ছে?
আপনি যদি রেজাল্ট ওয়াইজ দেখেন, স্ট্যাটিস্টিক্স দেখেন, অদ্ভুত শোনাতে পারে টি-20তে বাংলাদেশের উইন পার্সেন্টেজ একটু বেশি। যদিও আমি বলবো যে বাংলাদেশের তিন ফরম্যাটেই অনেক কাজ করার আছে। যদি সাম্প্রতিক অতীতে দেখি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল টেস্টে মনে হয় একটা শেপ নিচ্ছে, টি-20তে এখনও অনেক দূরে আছে।
আচ্ছা।
আপনার যখন একাধিক ওপেনার নিয়ে মিডল অর্ডারের ঘাটতি পূরণ করতে হয়, এটা একটা মানে আমি বলবো যে একটা সতর্ক সংকেত, তার মানে আপনি প্রপার শেপে নাই। আপনার যখন লোয়ার অর্ডারে পিঞ্চ হিটিংয়ে, বিগ হিটিংয়ে আপনার লোক খুঁজতে হয় এখনও, টি-20তে আপনি সেই জায়গায় নেই। এবং আপনার ব্যাটিং পাওয়ার প্লে তো টি-20তে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট হয়ে গেছে। সেখানে আপনি রেগুলার স্টার্ট না পেলে, বাংলাদেশ কিন্তু একটা ম্যাচই ভালো স্টার্ট পেয়েছিল, সেই ম্যাচটা কিন্তু হেরেছিল।
হুম হুম
পরেরগুলোতে মিডল ওভারে স্লো, মানে খুব কনভেনশনাল, মানে এটা কিন্তু টি-20 কিন্তু ক্ষণে ক্ষণে টি-20 নতুন নতুন অ্যাপ্লিকেশন বাজারে আসছে।
হুম হুম
সো আপনি এটা 6 মাস আগের বা এক বছর আগে টি-20 খেলে ম্যাচটা জিতেছেন, কিন্তু এটা প্রপার টি-20 ম্যাচ না। আপনি টি-20 শুরু করবেন হয়তো ব্যাটিং পাওয়ার প্লে 6 ওভারের 60-70 হলে ঠিক আছে, আপনি একটা ডিসেন্ট জায়গায় গেলেন, এরপর আপনি ওখান থেকে ক্যারি করবেন, হয়তো একটু স্লো হবে, আপনাকে 200 আশেপাশে 200 প্লাস চিন্তা করতে হবে। সেই জায়গায় বাংলাদেশে বেশ কিছু ঘাটতি আছে, এটা বাংলাদেশ দলও খুব ভালো করে জানে। দল নির্বাচনের সময় আমি যেটা বললাম যে মানে এখানে ব্যাটিং অর্ডার নাই, অনেক রকম কথা হতে পারে, বাট আমাদের দেশের সীমাবদ্ধতার জায়গায় আমাদের একজন টপ অর্ডার তিনি ভাবেনি ওই জায়গা থেকে যে আমাকে একটু সময় নিয়ে খেলতে হবে। এবং উনি যখন বাংলাদেশের টপ অর্ডার খুব বেশি মিডল ওভারে খেলে না, তিনি যখন মিডল ওভারে গিয়ে হঠাৎ স্টান্স নেন, ওই রোলটা উনি প্লে করতে পারেন না। সো ঘাটতির জায়গা অনেকগুলো আছে, বাট আসার কথা যে এটা দল অনুভব করতে পারছে যে ঘাটতিগুলো আছে, টিম ব্যালেন্স নিয়ে অনেক কিছু করার আছে, এটা একটা আশার জায়গা।
আর সবচেয়ে আমাদের যে শক্তির জায়গা ছিল ওয়ানডে, সেটা নিয়ে আপনি কিছুই বললেন না।
ওয়ানডেতে হয়েছে কি, বাংলাদেশ ওয়ানডে আগের চাইতে নিজেরা খারাপ খেলে তা না, কিন্তু ওয়ানডের জগৎটা আরেক দিনে চলে গেছে। আপনি টি-20-র এই দ্রুতগতির রান তোলার প্র্যাকটিস আপনি টেস্ট ম্যাচেও দেখবেন।
মানে ওয়ানডেতে 350 অ্যাভারেজ হয়ে গেছে, টি-20তে 200 প্লাস, আমরা 270
রাইট, আমরা 270-তে আছি, আমরা 270-তে আছি, আমরা বাংলাদেশ টি-20-তে 150 সর্বোচ্চ আছে।
60 সর্বোচ্চ।
বরং টেস্টে একটু সম্ভাবনা, আমি বললাম যে ক্রিকেটিং সেন্স বাংলাদেশের ওই জায়গাটায় মনে হয় যে, কিন্তু ওই এক টেস্ট হলে ভালো, দুই টেস্ট হলে হয় কি একটা ফেটিগ, একটা টায়ার্ডনেস চলে আসে। আপনি শ্রীলঙ্কা সিরিজটাই দেখেন, গলে অসাধারণ ক্রিকেট খেলেছে বাংলাদেশ, এবং কলম্বোতে আমি বলবো যে গোল্ডেন অপরচুনিটি মিস করছে। আমি জানি না যে এক্সাইটমেন্ট থেকে এটা হয়েছে না কি না, কলম্বোতে টস জেতাটা ভেরি ইম্পর্টেন্ট ছিল, সেটা বাংলাদেশ জিতেছিল, জিতে যে ব্যাটিংটা করলো যে উইকেটে, সেখানে বোলাররা অত কিছু করতে হয়নি, আপনি উইকেট দিয়েছে। সেখানে যদি বাংলাদেশ কলম্বোতে যদি ফার্স্ট ইনিংসটা বড় হতো, বাংলাদেশ কিন্তু এই সফর নিয়ে অনেকদিন গর্ব করতে পারতো। তো আমি যেটা বলছিলাম যে আমাদের ওয়ানডে, বাংলাদেশ ওয়ানডে যেটা খেলে সেটা এখনও খেলে, গিয়ার চেঞ্জ করেনি। লাকিলি বাংলাদেশের সবচেয়ে প্রিয় ফরম্যাট যেটা ওয়ানডে, ওয়ানডের গুরুত্ব বৈশ্বিকভাবেই কমছে। সো এখন সময় হলো আপনার টি-20 এবং টেস্টে বেশি সময় দেয়, ওয়ানডেতে আপনি সময় দিবেন কম দিবেন তা না, বাট ওয়ানডেকে অনেক বেশি দূর, আমি বলবো যে বেশি চেষ্টা করতে হবে 26-এ ভালো কিছু করার জন্য।
আমরা একদমই শেষের দিকে চলে এসেছি, যে আমরা ক্রিকেটের রাজনীতি নিয়ে কথা বলছিলাম, বাংলাদেশের ক্রিকেট রাজনীতি আসলে কেমন চলছে, মানে ক্রিকেট বোর্ডের কথা যদি বলি আমরা, সেটা কি পথে আছে, আপনার কি মনে হয় যে
আমি বলবো যে আসলে কে কি করবেন ক্রিকেট বোর্ড তারা কেউ জানেন না। মানে যদি আপনি এক লাইনে বলতে বলেন, আমরাও আসলে জানি না যে ক্রিকেট বোর্ড কি চায়।
এখনো তাই
অক্টোবর মাসে বোধহয় ইলেকশন না হবার কথা, মানে আপনি কি জানেন?
হওয়ার কথা হবে?
আমারও একই প্রশ্ন, কোনো প্রস্তুতি কোনো কিছু, এবং যাকেই প্রশ্ন করা হয় তিনি দার্শনিক হয়ে যান। তার মানে আমরা রাইট জায়গায় নেই। আমি আমিনুল ইসলাম বা ফারুক আহমেদ, আপনি যে দেশে 6 মাসের বা 9 মাসের মধ্যে 3 জন বোর্ড প্রেসিডেন্ট পেয়ে যায়, তার মানে আনস্টেবল এবং নিশ্চিত নন যে কে কোন দায়িত্ব পালন করবেন। তা আমি আশা করি যে বোর্ডের যে কর্তা ব্যক্তিরা ওই জায়গাটায়, অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গাটায় একটা সেটেলমেন্ট, একটা কামনেস আসুক।
ধন্যবাদ আপনাকে সাইদুজ্জামান আমাদের স্টুডিওতে আসার জন্য। আজকের মতো আমরা এখানেই শেষ করতে চাই, আবারও দেখা হবে আগামীকাল। সবাই ভালো থাকবেন।